হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো, আমি সরস্বতী পুজোর জন্য মেহেন্দি পরেছিলাম হাতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমি করতে চলেছি একটা অসাধারণ মেকআপ ভিডিও, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম।
প্রথমেই আমি আমার স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়ে তারপর এখানে একটা ময়েশ্চারাইজার মাখার ছিল, তো সেটা আমি মাখছিলাম ভালো করে স্কিনে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিয়ে তারপরে ওটাকে ব্লেন্ড করেছি পুরো মুখে।
তো চলো স্টার্ট করা। তারপরে ওই ময়শ্চারাইজারটা ভালোভাবে মুখে অ্যাপ্লাই করতে হবে, যাতে আমাদের স্কিনটা হাইড্রেটেড হয়। এখন শীতকাল যেহেতু, তাই ভালো করে মেখে নিলাম। আর আমার বোন এখান থেকে আমাকে কি বলছিল জানি না, একটা হুডা বিউটির একটা প্রাইমার, যেটা আমি ময়েশ্চারাইজার পরে মাখবো।
সো দেখো আমার এখানে মাখা হয়ে গেছে। এবার আমি নিয়ে চলে এসেছি
তো আমি এখানে হাতের মধ্যে নিয়ে নিলাম আর সেটা আমি আমার স্কিনে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম। তারপরে ওটাকে আমি ব্লেন্ড করব। তোমরা পারলে বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারো, কিন্তু আমি হাত দিয়েই করেছি, আমার ওটাই সুবিধা হয়েছে। তো চলো আমি এখানে আয়না দেখে আগে ব্লেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রাইমারটা মাখার পরে এখানে আমাদেরকে ওয়েট করতে হবে 5 মিনিটের জন্য, যাতে একটু মুখ কেয়ার করার সাথে সাথে আমাদের লিপসটাকেও একটু কেয়ার করতে হবে।
তো এত স্কিন
তাই জন্য আমি মাখছি ভ্যাসো কেয়ার, ওটা লিপসে অ্যাপ্লাই করলাম আমি। তারপরে এখানে আমি দেখে নিলাম ভালো করে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার হয়ে গেছে। এবার আমি একটা নিয়েছি কনসিলার প্যালেট, ওই কনসিলার প্যালেট থেকে যেটা আমার শেডের কনসিলার সেটা আমি লাগিয়ে নেবো। যেখানটা একটু লাগাতে হয় কনসিলার, জানোই তোমরা কোথায় লাগাতে হয়, যেখানে ডার্ক মতন লাগছে। আমার চোখের তলায় বা কিছু অন্য জায়গায় কোনোই দাগ নেই আমার মুখে। তো আয়না দেখতে দেখতে আমি মেখে নিচ্ছি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন থাকলে। আর দেখো এখানে আমি আমার ল্যাকমের একটা ফাউন্ডেশন যেটা আমার ভেঙে গেছে, আর সেটা আমি এই কৌটোতে করে ঢেলে এনেছি, আর সেটা আমি মাখছি। হাতে প্রথমে নিয়ে নিচ্ছি, তোমরা তো জানোই হাতের ওপর ফাউন্ডেশনটা নিয়ে করতে হয়, ডাইরেক্টলি মানে ফেসে অ্যাপ্লাই করতে নেই, যেটা আমি জানি। তো এটা আমি আয়না দেখে দেখে ভালোভাবে ব্লেন্ড করে নিই। ততক্ষণ তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো আমার এখানে মাখা হয়ে গেছে, এবারে আমি ওটাকে ব্লেন্ড করলাম ভালো করে। তো চলো এখানে ব্লেন্ড করাই যাক, ব্লেন্ড করাই যাক। এখানে না আমি সেদিন আমার বিউটি ব্লেন্ডারটা খুঁজে পাচ্ছিলাম না, আরেকটা আমার বিউটি ব্লেন্ডার আছে যেটা পিঙ্ক কালার।
তো তোমরা ভালো করে আমার মতো এরমভাবে ব্লেন্ড করে নেবে। তো এবার এখানে আমার এটা মাখা হয়ে গেছে ব্লেন্ড করা।
তো যাই হোক,
তো আমি এখানে এবার আয়নার মধ্যে দেখছি কিছু একটা। ও, আমি মাখছিলাম এখানে চোখের তলায় আবার কনসিলার, ঠিক আছে, তোমাদের ইচ্ছা হলে দিতে পারি। এবার ব্লেন্ড করব, ব্লেন্ড করার পালা। তো ব্লেন্ডটা করা হয়ে যাক, আমি আয়না দেখতে দেখতে ব্লেন্ড করি, তোমরা দেখতে থাকো। আর এখানে আমার হচ্ছে করা হয়ে গেল। তারপরে আমি আবার আয়না দেখছি। তারপরে এখানে আমি একটা স্পুলি দিয়ে আমার আইব্রোটাকে সেভ করার জন্য আগে কনসিলার দিয়ে মানে আইব্রোর চারপাশটা ফিল করছিলাম, যাতে আইব্রো করাটা লাগে, কারণ আমি তো আইব্রো করি না। তো যাই হোক, এরমভাবেই করতে হবে, কিছু করার নেই।
তো তারপরে আমার যখন করা হয়ে গেল তখন আমি একটা ব্রাশ দিয়ে ভালোভাবে আইব্রোটাকে সেভ করে নিলাম। মানে যেখানটায় যেখানটায় একটু ফাঁকা ফাঁকা আছে সেখানটায় লাগাবো, তার জন্য আগে আমাদেরকে সেট করে নিতে হবে। তো আমার আইব্রো সেট করা হয়ে গেছে। আর এখানে দেখাচ্ছি একটা কাজল, তোমরা কাজল পেলে কাজল পরবে, আমার কাজল পরতে খুব ভালো লাগে। তো এবার আমি কাজলটা পরে নিই ভালো করে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি কাজলটা পরে আবার আমি ব্রাশটাকে দিয়ে ভালোভাবে ফিল করলাম যাতে একটু ন্যাচারাল লাগে, বুঝতেই পারছো। তো দেখো আমার এখানে আইব্রোগুলো কি সুন্দর লাগছে। আমি মানে বলতে গেলে এটাই প্রথমবার আমি এতবার মেকআপ করেছি, আমার এই মেকআপটা যেন আমার খুব ভালো লেগেছে, নিজের পছন্দ হয়েছে। তো এখানে দেখো তোমাদের সাথে আমি দেখে দেখে কাজলটা তো এবারে আমি আমার আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক কালারের ব্লাশটা নিয়ে আমার গাল ভর্তি করে ব্লাশ লাগাবো। একদম ভেবো না যে ব্লাশটা লাগাবো একদম ভর্তি করে, আমি অল্প করেই লাগিয়েছি, জাস্ট বললাম তোমাদেরকে আর দেখিয়ে দিলাম কোন পিঙ্কটা। এখানে দুটো পিঙ্ক ছিল, একটা হালকা একটা ডার্ক। যেটা আমি মেখেছি সেটা হচ্ছে হালকা, কারণ সকালের মেকআপ অতটা হেভিলি হয়ে যাবে আমার ভাল লাগে না। তো এখানে আমার করা হয়ে গেছে। এখানে নিয়েছি এবার একটা হাইলাইটার বক্স, যেটার নাম ছিল স্ম্যাশ বক্স বলে। তো যাই হোক, এবারে আমি ওটা নিয়েছি, ওটা আমার পাউডার হাইলাইটার। তো তোমাদের কাছে যেই হাইলাইটার থাকবে তোমরা সেই হাইলাইটার মাখতে পারো। আমি এবারে ভালো করে গাল ভর্তি মুখ ভর্তি হাসি করে আমার গালে ওটাকে অ্যাপ্লাই করলাম যাতে মুখ। তো এখানে আমি এবারে মাখছি মাস্কারা। মাস্কারাটা খুলতে গিয়ে আমার হাত থেকে পড়ে গেল নিচে, আমি আবার ওটাকে তুললাম, তুলে খুললাম। তো মাস্কারাটা আমি উল্টো খুলেছিলাম বলে আবার সোজা করে নিলাম।
তো এবার আমি
এবার আয়নাটা নিয়ে আমি ভালো করে মাস্কারাটা পরে নেবো। তোমাদের যতবার ইচ্ছা পরো, কিন্তু বেশি দিও না। আমি পরেছি দুবার, কারণ একবার পরলে একটু আইল্যাশগুলো মানে ন্যাচারাল লাগছিলো, তো দুবার পরেছি। দুবার পরার পরে আমি নিয়ে এসেছি একটা আইলাইনার। তো আইলাইনারটা আমি এখানে এমনি দেখালাম। এবার আমি কি করব দেখবে, আমার মানে মাথা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কী করব। তারপরে ভাবলাম যে আইশ্যাডোটা পরেই নিই, তারপরে আইলাইনারটা পরা যাক। তো আইশ্যাডো প্যালেট থেকে দুটো কালার চুজ করে মিক্সিং করে পরলাম দুটো কালার, যেটা আমার খুব ভালো লেগেছিলো। তোমাদেরকে দেখাচ্ছি এই ব্রোঞ্জের কালার দুটো, মানে ব্রোঞ্জ মতন এই কালারটা আমার খুব ভালো লেগেছে। এই দুটোই মিক্সিং করে চোখে লাগিয়েছি আমি আইশ্যাডো। তো এবার আমি এটা মেখে নিই। তারপর আমি এখানে নিয়েছি একটা পেন আইলাইনার, যেটা আমার খুব সুবিধা হয়, এমনি আইলাইনার পরতে পারি না।
তো চলো এখানে আমি এখন কি দেখছি ভগবান জানে, আমি এটা বন্ধ করে রাখলাম।
আর এই আইলাইনারটা খুব সুন্দরভাবে আমি পরেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম দুটো চোখে।
এবার নিয়েছি আমি নিক লাইনের লিকুইড লিপস্টিক, এটা হচ্ছে ম্যাট লিপস্টিক আছে।
আমি এত ভালো কোনোদিনও পরি না।
তো এটা আমি নিয়েছিলাম হচ্ছে ডার্ক পিঙ্ক, মানে একটু প্রায় বলতে গেলে বাংলায় যেটা বলে রানি কালার। তো যাই হোক, আমার শাড়ির সাথে ওটাই ভালো লাগছিলো, তাই ওটাই পরলাম।
তোমরা আমার ফাইনাল লুকটা দেখার জন্য এক্সাইটেড? তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা আমি সন্ধেবেলা করেছি, কারণ আমি দুপুরবেলা রেডি হয়ে আমি ঘুরতে চলে গেছিলাম আর ভিডিও করতে ভুলে গেছিলাম। তো সন্ধেবেলা তোমাদেরকে দেখালাম মেকআপটা। আমার সন্ধে কি আমার রাত অবধি পুরো মেকআপটা একদম পারফেক্ট ছিল।